আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে একটি কি বলবো রান্নার ভিডিও নাকি ডেইলি ব্লগ, বোথ আর মিক্সড। আজকে যে দেখতে পাচ্ছেন যে রেসিপিটা, যে প্লেটারটা সামনে, এটা আমি সম্পূর্ণটা নিজে করেছি। এটা নিয়ে ছোট্ট একটা ব্লগ আর কি। কালকে ওয়েদারটা খুব বেশি ভালো ছিল, যার কারণে মানে খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, আর রোজা রোজা ছিলাম, এই জন্য আসলে ইফতারিতে করছিলাম এই আইটেমগুলো। প্রথমে এখানে আমি ইলিশ মাছ এবং যেখানে দেখতে পাচ্ছেন আমি 4 পিস শুধুমাত্র বেগুন নিয়েছি, কারণ আমি আজকে মূলত আমার এমডি স্যারকেও খাওয়াবো, এই জন্য রান্না করছিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি সামান্য একটু সরিষা যে বাটাটা, পেস্টটা, গুঁড়াটা কিনতে পাওয়া যায়, সেটা দিয়ে মেরিনেট করে নিয়েছি মাছগুলো আর বেগুনগুলা। আমি ইলিশ মাছ খেতে প্রচুর বেশি পছন্দ করি, যার কারণে ইলিশ মাছটা সবসময় ফ্রিজে থাকে, কিন্তু গত কালকে হয়েছে কি ফ্রিজে ছিল না, পরে আবার সুপার শপে যে মানে ইলিশ মাছটা নিয়ে আসা হয়েছে। দেন এই যে সবগুলো মেরিনেট করে আমি এক সাইডে রেখে দিলাম। একটু মেরিনেট করে রেখে দিলে একটু সময়টা মানে বেশি সময় ধরে মেরিনেট করে রাখলে হয় কি ভেতরে সবগুলোর মধ্যে লবণ মশলা ঢুকে যায়। তারপরে তেলটা গরম করে আমি এখানে প্রথমে বেগুন দিয়ে দিচ্ছি এবং এরপরে দিয়ে দিচ্ছি মাছগুলা। আমার আসলে ভাজি যে আমি আসলে সবজি, যেহেতু সবজি পাগল মানুষ, আমার মানে সবজি হলে বেশি ভালো হয়, কিন্তু মাছের মধ্যে ইলিশ মাছটাও বেশি পছন্দ। তারপরে সবগুলো দেখতে পাচ্ছেন এখানে মাছগুলো আর বেগুনগুলো দিয়ে আমি একটু এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। আর মাছগুলো দেখতে কত সুন্দর একটা কালার আসছে, বেগুনগুলোও কিন্তু খুবই আমি দেখতে, আপনারা জানি না কতটুকু বুঝতে পারছেন, বাট আমার এখন আবার কথা বলতে বলতে মুখে পানি চলে আসছে, কারণ আমার খাবারগুলো অনেক বেশি মজা ছিল। তারপরে এই পর্যায়ে আমি সবগুলাই হয়ে গেছে উঠাই নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো কি সুন্দর আসছে। আমি এই ফার্স্ট টাইম বেগুনের কালার এত সুন্দর নিয়ে আসতে পারছি, হয়তো বা আমি আজকে স্যারকে খাওয়াবো বলেই এত সুন্দর কালারটা আসছে, মান সম্মান বাঁচায় রাখার জন্য আর কি। আর সবথেকে বেশি হ্যাসেল হয় রোজা থেকে রান্না করাটা, কারণ ওই যে সাক্ষী রোজা বা যেটাকে বলা হয় চাঁদের রোজা, সেগুলো করছিলাম। আমার মোট 10টা রোজা ছিল, গতকালকে 9 নম্বর রোজা ছিল, আর একটা আছে, একটা রোজা হলে আমার শেষ হয়ে যাবে। দেন যেহেতু খিচুড়ি খাবো, সাথে কাবাব টাইপের কিছু না হলে হয়, অফিস আমার ফ্রিজে থাকে সবসময় ফ্রোজেন কাবাব বা ফ্রোজেন আইটেমগুলো, সেখান থেকে বের করে নিয়ে আমি এখানে 5 পিস ফ্রোজেন শাহি কাবাব বলে, স্বামী কাবাব যেটাকে বলা হয়, স্বামী শাহি কাবাব যেটা, সেটাকে আমি এখানে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে কাবাবটা আসলে টেস্টি ঠিক বলা চলে না, এর থেকে ভালো কাবাব আমি নিজে বানাতে পারি, কিন্তু সময় ছিল না, that's why এটা করেছি। আর এই যে এখানে একটু ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি, সুন্দর কালার চলে করে, এমন একটু সময় নিয়ে নিয়ে ভাজছিলাম। সবসময় মাথা ছিল যে যেহেতু স্যারকে আমি ফার্স্ট টাইমের মতো আমি নিজে হাতে রান্না করে খাওয়াচ্ছি, একটু যেন ভালো হয় এই জন্য আর কি সময় নিয়েছিলাম। হ্যাঁ, দেন সবগুলো আমি একটু সময় নিয়ে ভেজে ভেজে সাইডে রেখে দিয়েছি। তারপরে আমি এখানে একটু মরিচ ভর্তা করব, যেহেতু আমি ঝাল পাগল মানুষ, মরিচ ভর্তা ছাড়া তো খিচুড়ি জমবে না, এই জন্য একটু শুকনো মরিচ দেখতে পাচ্ছেন খুবই বেশি ঝাল ছিল, শুকনো মরিচগুলোতে আমি ভেজে নিয়েছি। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি একটি পেঁয়াজ কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি। তারপরে দিয়েছি এখানে আমি শুকনো মরিচ, শুকনো মরিচগুলো একটু একটু করে ম্যাশ করে নিচ্ছি সবগুলোর সাথে লবণ আর পেঁয়াজটা প্রথমে ডলে নিয়েছি, তারপর শুকনো মরিচটা ভেঙে নিচ্ছি। আর এই ভর্তাটা কে কে খেতে পছন্দ করেন শুকনো মরিচের ভর্তা, যে কোনো আমি সব মাঝে মাঝে ভাত দিয়েও খাই, সবসময় যে খিচুড়িতে অ্যালাউ করি সেটা না। আর সাথে যদি একটু আচারের তেল থাকে, ওফ যে ফ্লেভার, ও মাই গড, এটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে খাওয়া যায় আর কি। আমার মাঝে মাঝে ঝাল খাওয়া যখন খুব ক্রেভিংস ওঠে তখন আমি এই ভর্তাটা করে খেয়ে ফেলি, কারণ চটপটার আমার বাসায় শুকনো মরিচ থাকবেই। শুকনো মরিচের ভর্তা ছাড়া আমি শুকনো মরিচ দিয়ে কাঁচামরিচটা ইউজ করতে পারি না ভর্তায়। তারপরে সবগুলো এখানে আমি ম্যাশ করে নিচ্ছিলাম, এই যে সুন্দর করে ম্যাশ করে নিয়ে এখানে মাখছিলাম একটু একটু করে। পাচ্ছেন শেষে আমার মাখানোর এই অবস্থা। তারপরে আমার বোনকে বললাম একটু তেলে আচারের তেল দাও, তারপরে ও ফ্রিজ থেকে বের করে এই যে আচারের তেলটা, শুধুমাত্র তেলটা, অন্য কোনো কিছু না, একটু ফ্লেভারের জন্য। এটা চাইলে স্কিপও করতে পারেন, আমার কাছে তো খুব বেশি মজা লাগে। আপনারা কে কে শুকনো মরিচের ভর্তা খেয়েছেন আগে অথবা খেতে পছন্দ করেন আমাকে কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার মুখে এখন তো আর পানি চলে আসছে। দেখি বাসে যেহেতু আজকে বাসে আছে আম্মুকে বলতে হবে। তারপর নিয়ে আসছি খিচুড়ি মিক্স। এই ছোটো ছোটো ইনগ্রিডিয়েন্টগুলো আমার বাসায় সবসময় থাকে, রাঁধুনির সব কিছু খুব ইজি, যার কারণে মানে এক্সট্রা কোনো ঝামেলা নিতে হয় না। চালের মধ্যে আমি এক্সট্রা পেঁয়াজ আর মরিচটা দিয়ে, যেহেতু আমি মরিচ আমি বলে ঝাল পছন্দ করি, এই জন্য মরিচটা দিয়ে আমি রাইস কুকারে একবারে তুলে দেবো, কারণ আমার 1 ঘন্টার মধ্যে এতগুলো রান্না কমপ্লিট করতে হবে। আর বোনটা ছিল বলে আর এই যে তেল দিচ্ছি, এই রাঁধুনির এটাই উপকার যে অন্য এক্সট্রা কোনো কিছু দেওয়া লাগে না আর কি। দেন আমি সবগুলো একটু হাতে একসাথে মিশাই নিলাম তেল দিয়ে। আর খুব কুইক সময় লাগছিলো এই জন্য, আর আমার খুব হাতে কম সময় ছিল, যার কারণে আমি একটু আর্লি আর্লি চেষ্টা করছিলাম। তারপর পানি দিয়ে আমি এখানে রাইস কুকারে, এটা রাইস কুকারে উঠাই দিব। আমার এক্সট্রা আসলে আমি একমাত্র রাইস জিনিসটাই চুলাতে করতে পারি না। দেন আমি চলে যাবো আমার স্পেশাল, আমার হাতের এই মাংসটা সবাই অনেক বেশি পছন্দ করে, যেটা বলা হয় সাদা মাংস। এটার জন্য প্রথমে গরু মাংস নিয়েছি, তারপরে এখানে আমি দিয়েছি লবণ, তারপরে হলুদ, গরম মশলা গুঁড়া, গরম মশলা গুঁড়াটা আমার বাসা বানানো, তারপরে দিয়েছি কাঁচামরিচ। এই মরিচটা এই রান্নাটাতে কোনো এক্সট্রা কোনো শুকনো মরিচ ইউজ করতে হবে না। তারপরে এখানে আমি একটা পেস্ট করে নিচ্ছি, যে আদা, শুকনো কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। আর এখানে সব আমি আস্ত মশলাগুলো দিয়ে পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমার কোনো শুকনো মরিচ ইউজ করা যাবে না কালার নিয়ে আসার জন্য, কারণ শুকনো মরিচটা ইউজ করলে সাদা দুধ দিলেও আমার কালারটা আসবে না। তাই আমি এখানে এই মাংস এই রান্নাটার ইনগ্রিডিয়েন্ট থেকে আমাদের শুকনো মরিচটা বাদ দিতে হয়। তারপর আমি এখানে সবগুলো ইনগ্রিডিয়েন্টের সাথে এখানে আমি আড়ঙের একটা, এটা কতটুকু ওজন সম্ভবত 100-150 গ্রাম কি সম্ভবত এই পুরো দুধটা আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করা যাবে না এই মাংসটাতে। দেন আমি একটু তেল দিয়ে দিয়ে পুরোটা একসাথে মিক্সড করে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। আর যেহেতু অল্প পরিমাণে রান্না করছিলাম, খুব একটা বেশি সময় লাগারও কথা না, আর সময়টা আমার হাতে ছিল না। আর এই মাংসটা এত বেশি মজা হয়, আমার এই ফুল ভিডিওটা আমার রেসিপিতে গ্যালারিতে পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। সো একটু কাইন্ডলি সবাই দেখে আসবেন যদি কারো খেতে ইচ্ছা করে। আমার তো পার্সোনালি অনেক অনেক বেশি মজা লাগে, কারণ আমি যেহেতু মাংস খাই না, তারপরেও এই মাংসটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা আমার চ্যানেলে ঘুরে দেখবেন, সাদা মাংস নামে একটা রেসিপি আছে, সেটা দেখে নেবেন। তারপরে 2-3টা সিটি দেওয়াতে দেখছেন কি সুন্দর একটা কালার আসছে, কিন্তু আনফর্চুনেটলি আমি তাড়াহুড়া করতে যেয়ে নিচে লাগাই ফেলছিলাম। শেষে যে আমি একটু তুলে নিলাম, কিন্তু মাংসটা ও মাই গড, মুখে লেগে থাকার মতো টেস্ট, সত্যি বেশি আমি ছিলাম। আপনারা কাইন্ডলি একটু চেষ্টা করবেন বাসায় যদি কারো খেতে ইচ্ছা করে। আর এই ছিল আমার আজকে আইটেম। সো কার কার আমার খিচুড়ি খাওয়া দেখে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ইচ্ছা করছে কাইন্ডলি একটু জানাবেন। আর আমার মতো কে বৃষ্টিতে ভিজতে পছন্দ করেন আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।